বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ niramish কাঁকরোলের রেসিপি, কাঁকরোল ভাপা। এই কাঁকরোল ভাপা যারা একদমই পছন্দ করেন না, তারা একবার হলেও আমি যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ স্বাদের হয়। আশা করি সকলেরই পছন্দ হবে। তাহলে চলুন আমি যেভাবে এই কাঁকরোল ভাপা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি রত্না, রত্নার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোল ভাপা। কাঁকরোল ভাপার জন্য এখানে দেখুন আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোলটাকে কেটে নেব। এখানে আমি গোল গোল করে কেটে নিয়েছি, এই দেখুন মোটা মোটা করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কাঁকর কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁকরোলটা কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাঁকরে নুন হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নেব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো মতো মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার কাঁকরোলটা ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে ভেজে নেব। জাস্ট হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। কাঁকরোলটা ভাজতে ভাজতে আমি মশলাগুলোকে তৈরি করে নেব। এখানে আমি হাফ টুকরো নারকেল নিয়েছি, এখানে 1 চামচ জিরে, 1 চামচ কালো সর্ষে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন, এখানে আমি সর্ষে আর জিরেটা বেটে নিয়েছি। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো মতো মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই দেখুন, নারকেলটাকে আমি বেটে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে দুধটাকে বের করে নেব।
নারকেলের দুধটাকে আমি বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কাঁকরোলটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আপনারা চাইলে কাঁকরোলটা কাঁচাও দিতে পারেন। দেখবেন কাঁচা থেকে হালকা করে একটু ভেজে দিলে কাঁকরোলের যে সবুজ গন্ধটা সেটা থাকবে না। এবার নারকেলের দুধের সঙ্গে সব উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে দেব বেটে রাখা 1 চামচ জিরে বাটা, 1 চামচ সর্ষে বাটা। এবার সবকিছু দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এক এক করে কাঁকরোলগুলো দিয়ে দেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে আমি কাঁকরোলটাকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা টিফিন বাটি নিয়েছি। বাটিতে এবার কাঁকরোলগুলো দিয়ে দেব। এবার গ্রেভিটা ওপর থেকে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এখানে আমি কাঁকরোলটা মেখে নিতে নিতে ডেকচিতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এসেছে। এবার টিফিন কৌটাটা আস্তে করে ছেড়ে দেব। টিফিন কৌটাটা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। জলটা কম দিয়ে ভাপিয়ে নিতে হবে যাতে টিফিন কৌটার ঢাকনার নিচে জলটা থাকে। এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভাপিয়ে নেব। ওপর থেকে আবার আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে 15 থেকে 20 মিনিট আমি হতে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার জলটা ঠান্ডা হতে দেব 10 মিনিট। বন্ধুরা, কাঁকরোলটা ভাপিয়ে নিয়েছি। এবার টিফিন কৌটাটা খুলে নেব। আমি 10 মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে কাঁকরোলটা, দেখেছেন?
বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।